মেরুন কালারটি দিয়ে এটা নেকের পশনে ভিউয়ার্স এত আরামদায়ক কিন্তু আর কোনো পোশাকই হয় না। অনেক সুন্দর কিন্তু প্রিন্ট। একটা কফি কালারের মধ্যে পাচ্ছ, নিচে প্যানেল করা একটা থাকছে, এটাও কিন্তু তোমরা জমজম সুইস কটনের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ঈদ সালামি অফারে খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পশনে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু একটা স্কিন পেন্ট করা থাকবে, নিচে যে প্যানেল করা থাকছে। আর এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা স্লিপে কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ কিন্তু আড়ং স্টাইলের মধ্যে পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, মানে এটা কালার কন্ট্রাস্টে থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড় সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে একদম বড় সাইজের মধ্যে থাকবে, মাঝে কিন্তু কোটা করা থাকবে, যে মাঝ বরাবর কিন্তু কোটা করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে।
পাঁচশো টাকা।
এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন। এটার মধ্যে কালার রয়েছে তিনটা।
জি
আচ্ছা, এটার মধ্যে আমরা তিনটা কালার পাচ্ছি। এটা থাকছে ব্লু কালার, সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকবে। এটা থাকছে পিঙ্ক কালার, সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তোমরা চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। একদমই ঈদ সালামি অফারে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, উপরে খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকছে। এটা তো সেম ভাবে ব্যাক পর্শনে কিন্তু তোমরা এভাবে প্যানেল পাবে, স্কিন প্রিন্ট থাকবে, স্লিভেও সেম ভাবে প্যানেল করা থাকছে। আর এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজে ওড়না পাচ্ছ। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে কয়টা কালার?
জি ষাট টাকা।
এটার মধ্যে চারটা কালার পাচ্ছ, দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালার, খুব সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এ একটা থাকছে একটু লাইট অলিভ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সাতটা কালার।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার কিন্তু। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, এত সুন্দর এটা। এই যে এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাবে। আর এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকবে, যে কোনো সাইজের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা থাকছে স্লিভের অংশটা। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটা সম্পূর্ণ আড়াই গজ পাবে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে।
এই যে এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে কয়টা? একটা।
জি।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম পিন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে। সামনে যেহেতু গরম আছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এই কটনের থেকে আরামদায়ক কিন্তু আর কোনো পোশাকই হয় না। এটা থাকছে প্যানেলটা, থাকবে স্লিভের অংশ, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটাও কটনের মধ্যে পাবে। আর ওড়নাগুলো প্রতিটাই কিন্তু পাঁচ হাতের বেশি হবে, সম্পূর্ণ নামাজি ওড়না পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। ম্যাজেন্ডা কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক ধরনের কিন্তু কালেকশন পাবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু বাটিক প্রিন্ট টাইপের মধ্যে পাচ্ছ, বাট কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে। এটা থাকছে বডির কাপড়টা, ওয়াও অনেক সুন্দর এটা। এটা থাকবে স্লিভের অংশ, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকছে দোপাট্টাটা একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর সব কালেকশন ফার্স্ট, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবেন না। এটার মধ্যে কালার রয়েছে চারটা, দেখিয়ে দেবে। এটা থাকছে রেড কালার, নেক্সট একটা থাকছে গ্রিন কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো একটু চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এ থাকবে নিচের অংশটা, এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, একদমই ম্যাচিং করা থাকবে। ওয়াও অনেক সুন্দর এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, এত রিজনেবল ভিউয়ার্স। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটা থাকছে পার্পল কালার, এটার মধ্যে একটাই কালার ভাইয়া। আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যেটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকবে। খুব সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছ, নিচে স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। এই যে একদম বিশাল একটা দোপাট্টা পাচ্ছ, নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এই যে এটা থাকবে আরেকটা কালার, নেক্সট আরেকটা কালার, চারটা কালার না, এটা থাকছে ব্লু কালার, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। তোমরা ঢাকার যারা আপুরা আছো তারা কিন্তু চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এই প্রিন্টটা কিন্তু ফার্স্ট অনেক বেশি রানিং একটা প্রিন্ট। এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা তিনটাই পাচ্ছ কটনের মধ্যে, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে।
এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত বেশি সুন্দর ফার্স্ট কালেকশন গুলা। এটার মধ্যে কয়টা কালার?
তিনটা
এটার মধ্যে তিনটা পাচ্ছ। এটা থাকবে জাম কালারের মধ্যে, এটা থাকছে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো।
যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিয়ে করে দিলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট, নিচে এটা থাকবে স্লিভের অংশটা, এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা থাকবে দোপাট্টাটা, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। অনেক বেশি রিজনেবল প্রাইস এগুলা। এটা থাকছে, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ করে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা কিন্তু জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ তোমরা। এটার মধ্যে কালার কয়টা?
চারটা।
চারটা কালার। এটা থাকছে সিগিন কালার, নেক্সট থাকছে ম্যাজেন্টা কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র চার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। এই যে একদম বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে? এটার মধ্যে একটাই কালার।
এটা একটা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটাও কিন্তু তোমরা পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। মানে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে তোমরা।
আচ্ছা,
এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম, প্রত্যেকটা দোপাট্টা থাকবে পাঁচ হাতের বেশি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এই যে এটা থাকছে দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড়টা থাকবে কিন্তু কটনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। একদমই ঈদ সালামি অফার এত রিজনেবল পেয়ে যাচ্ছ, যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের বেশি থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।